হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আর আমার মেয়ে মিলে দেখেন কি নিয়ে আসছি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা কি বলে, যে কিচেনের কি বলে আসলে এগুলোরে,
তুমি ওভেনটা না সরায় বসাবো।
আচ্ছা যাই হোক, এগুলো কিচেনে লাগায়। তো আমরা যেভাবে লাগানোর চেষ্টা করতেছি, আপনারাও আমাদের সাথে থাকেন, দেখেন আমরা কিভাবে লাগাই।
লাগানোর চেষ্টা করতেছে। আম্মু অনেক কিছু হয়েছে, আমি তোমার দিকে।
আমাদের কিচেন সেটটা একটু আপনাদেরকে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন, এটার উপরেই আমরা এটা লাগাবো। সো আগে এটাকে আমাকে পরিষ্কার করতে হবে, এরপরে মাপ ঝাপ দিয়ে এটা বসাবো। সো আমাদের আগে কেমন আপনাদেরকে দেখায়, যে এরপরে কেমন সেটা আপনাদেরকে অবশ্যই থাকবো, অবশ্যই ভিডিওতে চোখ রাখেন। তো আশকা রেডি, আশকা এখন এগুলো সব সরাচ্ছে, আর ও সব মাপ দিয়ে বসাবে, এর জন্য ও স্কেল নিয়ে আসছে, কারণ মাপ দিয়ে না বসালে টেবিলের উপর রাখো। আমরা এটা এখানে রাখি আপাতত। আশকা মাপটা নিচ্ছে খুব মানে সুন্দর করে, যাতে আমাদের এটা ভালো মতো বসাবো। দেখতেই পাচ্ছেন কর্নারের একটু একটু করে অনেক কষ্ট এগুলো বসানো, তারপরে ট্রাই করতেছে। এই যে বাবা এমন করে না, কারণ এই কোনা কাঞ্চা এগুলো সব ও সুন্দর মতো বসায় দিব, সুন্দর করে হ্যাঁ বসায় দিব।
বসাইব।
তুমি দেখো আপু কিভাবে কাজ করে দেখো।
আপু কাজ করতেছে।
কোনো কিছু এত সহজ না, এইটুকু করতে অনেক সময় লেগে গেছে, প্রায় 1-1.5 ঘন্টার উপরে এতটুকু করতে, কারণ পুরা
তোমার
তো বাবা আর আমার মাঝখানে অনেক ঝগড়া হয়ে গেছে,
ঝগড়া তো হবে। আমি যেটা কই আশকা শোনেন, এখন এগুলো এখান থেকে কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কষ্ট জানি বৃথা না হয়, সুন্দর সুন্দর কমেন্ট চাই।
নাহলে কিন্তু বাসায় এসে জ্বালাই দিবে।
আমরা নিজেরা লাগাচ্ছি, দেখেন
মা আমার লাগাইতেছে।
খুবই সুন্দর। লাস্ট লুক অবশ্যই দেখবেন। উপরে আরেকটু উপরে উঠতে হবে। এই এবার রেডি। যে পরিমাণ টাইম লাগে লাগাইতে, নষ্ট হয় আবার উঠায়, নষ্ট হয় আবার।
আমি জানি যারা যারা দেখছে তারা মনে করছে আমি এক সেকেন্ডে পারবো।
আমাদের কাগজ সুন্দর করে লাগানো, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগতেছে, দূর থেকে দেখলে আরো বেশি সুন্দর লাগতেছে। অবশ্য এখানের অবস্থা একেবারে নাজেহাল হয়ে আছে, তারপরে কিছু করার নাই।
আমরা দিয়ে আমরা দিয়ে আসবো, আমরা দিয়ে আমরা দিয়ে আসবো।
এই যে পুরো জায়গাটা দেখেন ব্লক করেছে, কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন।
আমার দিকে কেমনে তাকাইছিল।
পুরো পারফেক্ট হয়েছে। ডিজাইনার সে আমার, হ্যাঁ এটা আমার ডিজাইনার।
আমার এখানে বসা দিতে না,
এই যে আমার চুলার একেবারে নতুন করে দিছে, খুব সুন্দর করে একেবারে গুছায়, দেখতেই পারতেছেন চারোদিকে একদম।
আমার ওখানে বসা দিত,
আমার থালা বাসন দিতে হইব না, আব্বা এখানে বসানো যায় না, এখানে আমি এখন রান্না বান্না করবো, সে টায়ার্ড হয়ে বসে আছে।
বসা দাও।